আসসালামু আলাইকুম। তো কিছু দিনই আপুদের ইপিক মালফুজাত আলোচনা করি আজকে। কথা হইল ভাই যে এই এক শ্রেণীর ছেলে বা এক শ্রেণীর মেয়ে আছে, বিশেষ করে এই টিনেজার্সদের ভিতরে, এরা আগে দিনের ব্যাপারে সচেতন ছিল না, দিন খুব একটা ভালো করে বুঝতেও না। তো তারপরে যাই হোক, এই ইউটিউবে বা ফেসবুকে মিজানুর রহমান আজহারির বা আবু তাহা আদনানের দুই চারটা লেকচার শুনলো, তো রিলসে হুম এই দুনিয়া দুই দিনের, এই দুনিয়া সামান্য, এই দুনিয়া ছেড়ে একদিন গহীন জগতের দিকে পাড়ি দিতে হবে। আচ্ছা, এগুলো শোনার পরে মোটামুটি দিনের দিকে একটু ধাবিত হইল। তো ধাবিত হওয়ার পরে তাদের কমন যেই ফিনোমেনাটা থাকে সেটা হলো যে আমি দিনে আসা মানে আমার দুনিয়াদারির প্রতি কোনো খেয়াল থাকা যাবে না, আমি ফেসিয়াল করতে পারবো না, আমি কসমেটিক্স ইউজ করতে পারবো না। অথচ ওর চেহারা মানে তাকানোই যায় না, দাড়ি টাড়ি এই দিক দিয়ে এই দিক দিয়ে হয়ে একদম বিচ্ছিরি অবস্থা। ও জীবনে কোনো দিন দাড়ি ট্রিম করে না, জীবনে মনে হয় না যে জুব্বা কবে আয়রন করছে, রুমালটা কবে আয়রন করছে, এইরকম মানে দেখলে একদম যাচ্ছে তাই বিচ্ছিরি লাগে, বাট ও এটাকে দিনদারিতা ভাবতেছে। আচ্ছা, আবার মেয়েদের ক্ষেত্রেও আমি দিনদার মানেই আমার বিউটি প্রোডাক্টস ইউজ করা যাবে না, ফেসিয়াল করা যাবে না, আমি শাড়ি পরতে পারবো না। What the hell ভাই, এটা কিসের দিন? এইটা কিসের দিন? দিন মানে কি? এই দিন মানে দুনিয়া থেকে সম্পূর্ণরূপে বিমুখ হয়ে যাওয়া নয়। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকিয়ে দেখতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়েমেন দেশের চাদর পরিধান করতেন, এবং যখন জুম্মার দিন আসতো, শুক্রবার আসতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বা মুবারকের উপরে এক ধরনের ডোরাকাটা পোশাক পরতেন, আবাকাবা জাতীয় ডোরাকাটা পোশাক পরতেন। এখনও আরব দেশের আবাকাবা এটা পৃথিবী বিখ্যাত। তো সুন্দর দেখায়, আল্লাহ নিজে সুন্দর এবং সৌন্দর্যকে মহাব্বত করেন। বাট তো যারা এরকম মনে করেন যে দিন মানে আমি একদম দুনিয়া থেকে সম্পূর্ণ গাফেল হয়ে যাব, তাহলে ভাই বা বোন আপনাকে একটা কথা বলি যে যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। এখন আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি হজ করেন বলে আপনি হাতে মেহেদি দিতে পারবেন না, তারপরে আপনি আপনার স্কিনে মানে গোটা উঠে ভরে গেছে, আপনি ফেস ওয়াশ দিয়ে স্কিন ক্লিন করবেন না, ক্লিনজার দিয়ে ফেস ক্লিন করতে পারবেন না, কসমেটিক্স ইউজ করতে পারবেন না, নিজের যত্ন নেবেন না, আপনি শাড়ি পরা বা বাসার মধ্যে হাজব্যান্ডকে দেখানোর জন্য ওয়েস্টার্ন পরতে পারবেন না। মানে এই দিনের কনসেপ্টগুলো আপনাকে কি শিখাইলো আমারে বলেন?
এই ভুল দিনের কনসেপ্টগুলা কে শিখাচ্ছে? ইসলাম কোনো ব্যাকডেটেড ধর্ম না, ইসলাম কোনো ব্যাকডেটেড না। ইসলাম আমাদেরকে সর্বোচ্চ স্মার্টনেসটা শিখায়, a full code of life, এটা হলো ইসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কসমেটিক্সের বক্সই ছিল আলাদা, যেইখানে চিরুনি থাকতো, যেইখানে সুরমাদানি থাকতো, যেইখানে জাইতুনের তেল থাকতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিপাটি থেকেছেন। আর আমাদের, আমরা যাদেরকে বড় শাইখুল হাদিস মনে করি বা ইত্যাদি, এদের মানে জুব্বা আয়রন না করতে করতে এদের জুব্বার পিছন সাইড একদম স্প্রিংয়ের মতো মানে এক হাত উপরে উঠে গেছে। আমরা এদেরকে মনে করি দিনদার, অথচ এরা রুচি বিবর্জিত নিকৃষ্ট খবিশ পর্যায়ের লোক। এরা রুচি বিবর্জিত নিকৃষ্টতম খবিশ পর্যায়ের লোক, অথচ আমরা তাদেরকে অত্যন্ত দিনদার মনে করতেছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আর বিশেষ করে বোনেদের ক্ষেত্রে বলবো, আপনি দিন পালন করেন, পর্দার মধ্যে থাকেন, ঠিক আছে, তবে যে রাধে সে কিন্তু চুলও বাঁধে, এই কথাটা খেয়াল রাখবেন। দিনদারিতা কখনোই আপনার স্মার্টনেসকে নষ্ট করতে আসে নাই, দিনদারিতা আপনাকে সুরক্ষিত করতে আসছে, আপনার জীবনটাকে সাজায় দিতে আসছে। বাট আপনি দিনের ভুল কনসেপ্ট বুঝতেছেন। আপনি বাহিরের জগতের দিকে তাকায় দেখেন, যেইখানে এক একটা মেয়ে আপনি দেখেন যে এরা টি শার্ট পরতেছে, জিন্স পরে রাস্তা দিয়ে ঘুরতেছে, আপনার হাজব্যান্ড যখন বাহিরে যাচ্ছে এদেরকে দেখতেছে, আর আপনি বাসার মধ্যে সারাদিন কাজকাম করার পরে ওই তেনা হয়ে যাওয়া একটা ইয়া সালোয়ার আর কামিজ পরে কাজের বুয়ার মতো চুল এরকম ঝুঁটি বাঁধে, গোসলও দেয়া নাই, ঘামে ভেজা শরীর নিয়ে ওইভাবেই আপনি চার হাত পা ছাড়াই দিয়ে শুয়ে আছেন। বাট ইসলাম আপনাকে কি শিক্ষা দিয়েছিল? যে সন্ধ্যার আগে আগে কাজটা গোছায় নেন, কাজটা গোছায় নেওয়ার পরে গোসল দেন, গোসল দিয়ে পরিপাটি হন, পরিপাটি হয়ে সুন্দর একটা ড্রেস পরেন। তো বাহিরে ওয়েস্টার্ন পরা বা যেই পোশাকগুলো আছে, যে টি শার্ট বা ইত্যাদি, এই পোশাকগুলা পরে ইসলাম আপনাকে বাহিরে যেতে নিষেধ করেছে। বাট আপনার হাজব্যান্ডের জন্য আপনার ঘরের মধ্যে এইটা ইসলাম নিষেধ করে নাই। এই কনসেপ্ট এইটা আপনার বোঝার উচিত। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে থেকে এরশাদ হয়েছে যে কোনো স্ত্রী যদি স্বামীর জন্য সাজগোজ করে আর ওই সাজগোজ দেখার পরে কোনো স্বামী যদি একটি দাঁতও বের করে হাসি দেয়, মুচকি হাসি দেয়, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কবুল উমরার সওয়াব দান করেন। তো এর পরেও আসলে আমরা দিনের প্রকৃত কনসেপ্ট আমরা তাদেরকে বোঝাতে পারতেছি না, আলেমরা বোঝাতে পারতেছে না, এটা তাদের ব্যর্থতা।
তো আমরা মনে করি যে অবশ্যই এই দিন মানে দুনিয়া থেকে খারিজ হয়ে যাওয়া, এইটা অবশ্যই আপনারা সংশোধন করবেন এই কনসেপ্ট এক। দ্বিতীয়ত কথা হচ্ছে যে মানে দিন মানেই আমরা এই সারা জীবন কোরআন পড়ব, হাদিস পড়ব, বুখারি পড়ব, বাট এই সুযোগে এই সহশিক্ষা হারাম, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়া হারাম, এই ফতোয়াগুলা দিয়ে দিয়ে আজ বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠানে রাম বাম আর নাস্তিকরা বসেছে। বাংলাদেশের সচিবালয়ে এই কতগুলো মুসলিম কর্মকর্তা আছে আপনি আমাকে বলেন? বাংলাদেশের এসি, ডিস, এসপি, ডিআইজি, আইজি, বাংলাদেশে কতজন মুসলিম কর্মকর্তা আছে? এবং যারাও আছে বড় বড় পোস্টে যারাও আছে তারাও এই রাম এবং বামদের হাতে অসহায়। কেন? কারণ বাংলাদেশের বড় বড় গুরুত্বপূর্ণ দপ্তরগুলা, বড় বড় গুরুত্বপূর্ণ চেয়ারগুলা আজ রাম আর বামরা দখল করে আছে, আর আমরা শুধু এই তসবির মাধ্যমে আমাদের দিনকে খুঁজে বেড়াচ্ছি। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার।